আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar Modhu Food Challenge থেকে আমরা নতুন একটা খেলা নিয়ে আসছি। বলো, তোমার নাম বলো ভাইয়া।
পাতেমা।
হ্যাঁ, তুমি?
পাতেমা। নূর নাহার।
হ্যাঁ, নূর নাহার।
নূর নাহার।
আজকে খেলাটা কি তোমরা জানো? মুখের মধ্যে কলম দিয়ে বেলুন ফুটানোর চ্যালেঞ্জ। শেষ পর্যন্ত যে ফুটিয়ে ফুটিয়ে যে ওই বেলুন পর্যন্ত নিয়ে যেতে পারবে সেই হবে আজকের বিজয়ী। বিজয়ীর জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। খেলার জন্য তোমরা প্রস্তুত?
জি।
রেডি? রেডি?
ওগা আরে হাঁটতে না।
হ্যাঁ,
হ্যাঁ রে।
রেডি?
একদিন না করি
দুইটা অলরেডি নূর নাহারের, তিনটা,
এই উড়ায়
চারটা,
হারে
হ্যাঁ রেডি, চারটা,
পাঁচটা
পাঁচটা অলরেডি নূর নাহার।
দিবেন না।
ও
এখানে চলছে এখন মিউজিক টিমের খেলা।
ছয়টা, নূর নাহারের সাতটা,
না সাতটা এরে ভাই মাথা লাগিয়েছে।
ও অলরেডি ওর দুইটা, আটটা, নয়টা, দশটা। আজকের খেলা জয়ী হয়েছে নূর নাহার। নূর নাহারের খেলা জয়ী হয়েছে নূর নাহার। সবাই নূর নাহারের জন্য হাততালি। উঠে দাও। নূর নাহার আছে পুরস্কার উঠিয়ে দিচ্ছে, দাও। নূর নাহার, তুমি আর এরকম খেলা দিতে চাও? হ্যাঁ, তোমার আজকের খেলা জয়ী হয়ে তোমার কিরকম লাগে? ভালো লাগে? আর এরকম খেলা দিতে চাও? সবাই নূর নাহার জন্য আরেকবার হাততালি। ওকে নূর নাহার।
সালাম।
ভাইয়া আর বানান এক হাসটি।
আসসালাম।